আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ইলিয়াছ আলাইহিস সালাম তিনি হযরত হিজকিল আলাইহিস সালামের পর এবং হযরত আলিয়াসা আলাইহিস সালামের পূর্বে দামেস্কের পশ্চিমে বালাবাক্কা অঞ্চলের বনু ইসরাইলগণের প্রতি প্রেরিত হয়েছিলেন। এই সময়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের উত্তরসূরিদের অপকর্মের দরুন বনি ইসরাইলের সাম্রাজ্য দু ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এক ভাগকে ইয়াহুদিয়া বলা হতো এবং তাদের রাজধানী ছিল বাইতুল মুকাদ্দাস। অপর ভাগের নাম ছিল ইসরাইল এবং তাদের রাজধানী ছিল তৎকালীন সামেরাহ এবং বর্তমান নাবলুসে। হযরত ইলিয়াছ আলাইহিস সালাম ফিলিস্তিনের পার্শ্ববর্তী জর্ডানের আল আদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। আল্লাহ পাক তাকে নবী হিসাবে মনোনীত করেন এবং ফিলিস্তিন অঞ্চলে তাওহীদের প্রচার ও প্রসারের নির্দেশ দেন। এই সময় ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস ও নাবলুস অঞ্চলে বনি ইসরাইলদের দুই গ্রুপের দুটি রাজধানী ছিল। তারা আপোষে পরস্পরের মারমুখী ছিল। ফেলে আসা নবুয়তী সমাজ ব্যবস্থা থেকে তারা অনেক দূরে একটি পতিত সমাজে পরিণত হয়েছিল। কিতাবধারী ও কিতাবহীন জাহিলি সমাজের মধ্যে পার্থক্য করার কোনো উপায় ছিল না। তখনকার ইসরাইল এর শাসনকর্তার নাম ছিল আখিয়াফ বা আখিব। তার স্ত্রী ছিল ইজবিল, যে বাল নামক এক দেবীর মূর্তি পূজা করত। সে বাল মূর্তির নামে এক বিশাল উপাসনালয় তৈরি করে এবং সেখানে সকল বনি ইসরায়েলকে মূর্তি পূজায় আহ্বান করে। দলে দলে লোক সেদিকেও আকৃষ্ট হচ্ছিল। মুসা, হারুন, দাউদ ও সুলাইমান নবীর উম্মতেরা বিনা দ্বিধায় শিরকের মহাপাপকে আত্মহুতি দিচ্ছিল। এমন এক মর্মান্তিক অবস্থায় আল্লাহ পাক তাদের নিকটে তাওহীদের বাণী প্রচারের জন্য ইলিয়াসকে নবী হিসেবে প্রেরণ করেন। শিরিকে আচ্ছন্ন ফিলিস্তিনবাসীকে হযরত ইলিয়াছ আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দেন এবং শিরিক পরিত্যাগ করার আহ্বান জানান। কেননা শিরিক ও তাওহীদের একত্র সহাবস্থান কখনোই সম্ভব হয় না। ইলিয়াস ও তার দাওয়াত সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই ইলিয়াস ছিল প্রেরিত রাসূলগণের অন্যতম। যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বাল দেবতার পূজা করবে আর সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে, যিনি আল্লাহ তোমাদের পালনকর্তা ও তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা? অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল, অতএব তারা অবশ্যই গ্রেফতার হয়ে আসবে, কিন্তু আল্লাহর খাঁটি বান্দাগণ ব্যতীত। আমি এই নিয়মের উপরে পরবর্তীদেরকেও রেখে দিয়েছি। ইলিয়াসের উপরে শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্মীদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই ইলিয়াস ছিল আমার বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত। বিগত নবীগণের যে দুরবস্থা হয়েছিল, ইলিয়াছ আলাইহিস সালামের ভাগ্যে তার ব্যতিক্রম হয়নি। তিনি ইসরায়েলের শাসক আখিয়াব ও তার প্রজাবৃন্দকে বাল দেবতার মূর্তি পূজা করতে নিষেধ করলেন এবং এক আল্লাহর প্রতি ইবাদতের আহ্বান জানালেন।
কিন্তু দু একজন হকপন্থী ছাড়া কেউ তার কথায় কর্ণপাত করল না। তারা ইলিয়াছ আলাইহিস সালামের বিরুদ্ধে নানা অপপ্রচারে লিপ্ত হল, তাকে যত্রতত্র অপমান অপদস্থ করা শুরু করল, এমনকি দৈহিক নির্যাতনও শুরু হয়ে গেল। কিন্তু ইলিয়াছ আলাইহিস সালাম তার দাওয়াত চালিয়ে যেতে থাকেন। অবশেষে রাজা ও রানী তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন। ফলে তিনি রাজধানী ছেড়ে অনেক দূরে এক পাহাড়ের গুহায় আত্মগোপন করলেন এবং দুর্ভিক্ষ নাজিলের জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করলেন। ফলে সারা দেশে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিল। ইলিয়াছ আলাইহিস সালাম মনে করলেন, দুর্ভিক্ষ দূর করার জন্য তিনি যদি তাদেরকে মুজিজা প্রদর্শন করেন, তাহলে হয়তো তারা শিরিক বর্জন করে তাওহীদ কবুল করবে এবং এক আল্লাহর ইবাদতে ফিরে আসবে। আল্লাহর হুকুমে হযরত ইলিয়াছ আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত নিয়ে সরাসরি ইসরাইলের বাদশাহ আখিয়াবের দরবারে হাজির হলেন। তিনি বললেন, দেশব্যাপী এই দুর্ভিক্ষের কারণ হলো আল্লাহর নাফরমানি। তোমরা নাফরমানি থেকে বিরত হলে এই আযাব দূর হতে পারে। তোমরা বলে থাকো যে তোমাদের বাল দেবতার নাকি সাড়ে চারশো নবী আছে। তাই যদি হয় তাহলে তুমি তাদের সবাইকে একত্রিত করো, তারা এই দুর্ভিক্ষ দূর করার জন্য বাল দেবতার নামে কুরবানি করুক, আর আমি একই উদ্দেশ্যে আল্লাহর নামে কুরবানি পেশ করি। যার কুরবানি আসমান থেকে আগুন এসে ভক্ষণ করবে, তার ধর্মই সত্য বলে গণ্য হবে। ইলিয়াছ আলাইহিস সালামের প্রস্তাব সবাই সআনন্দে মেনে নিল। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী কোহে কারমাল নামক পাহাড়ি উপত্যকায় সকলে সমবেত হল। বাল দেবতার নামে তার মিথ্যা নবীরা কুরবানি পেশ করল। সকাল থেকে দুপুর পর্যন্ত বাল দেবতার উদ্দেশ্যে আকুতি মিনতি ও কান্নাকাটি করে প্রার্থনা করা হলো, কিন্তু দেবতার কোনো সাড়া পাওয়া গেল না। আসমান থেকে কোনো আগুন নাজিল হলো না। অতঃপর হযরত ইলিয়াছ আলাইহিস সালাম আল্লাহর নামে কুরবানি করলেন এবং যথাসময়ে আসমান থেকে আগুন এসে তা খেয়ে গেল। বস্তুত এটাই ছিল কুরবানি কবুল হওয়ার নিদর্শন। এভাবেই কবুল হয়েছিল আদমপুত্র হাবিলের কুরবানি। তখনকার সময় মুশরিকদের মধ্যেও এই রীতি গ্রহণযোগ্য ছিল, যা ইলিয়াসের বর্তমান ঘটনায় প্রমাণিত হয়। আসমান থেকে আগুন এসে কুরবানি কবুলের এই অভাবনীয় দৃশ্য দেখে অনেকেই সাথে সাথে সিজদায় পড়ে গেল এবং ইলিয়াসের দিন কবুল করে নিল। সকলের নিকটে ইলিয়াছ আলাইহিস সালামের সত্যতা স্পষ্ট হয়ে গেল। কিন্তু বাল পূজারী কথিত ধর্মনেতারা তাদের জিদের উপরে অটল রইল। এইসব মিথ্যা নবীরা ও তাদের স্বার্থন্ধ অনুসারীরা ঈমান আনল না। ওদিকে আখিয়াবের স্ত্রী ইখবিল হযরত ইলিয়াছ আলাইহিস সালামকে পুনরায় হত্যার চক্রান্ত শুরু করে দিল। ফলে তিনি রাজধানী সামেরাহ নাবলুস ছেড়ে চলে গেলেন এবং কিছুদিন পর বনি ইসরায়েলের অপর রাজ্য পার্শ্ববর্তী ইয়াহুদিয়া হতে উপস্থিত হলেন। ওই সময় বাল পূজার ঢেউ এখানেও লেগেছিল। হযরত ইলিয়াছ আলাইহিস সালাম সেখানে পৌঁছে তাওহীদের দাওয়াত শুরু করলেন। সেখানকার সম্রাট ইহরাম এর কাছেও তিনি দাওয়াত দিলেন, কিন্তু নিরাশ হলেন। অবশেষে তার ভবিষ্যৎবাণী অনুযায়ী সে ধ্বংসপ্রাপ্ত হল। কয়েক বছর পর ইলিয়াছ আলাইহিস সালাম পুনরায় ইসরায়েলে ফিরে এলেন এবং আখিয়াব ও তার পুত্র আখজিয়াকে সত্যপথে আনার চেষ্টা করলেন, কিন্তু তারা তাদের শিরকি ধ্যান ধারণায় অটল রইল।
অবশেষে তাদের উপরে বৈদেশিক আক্রমণ ও মারাত্মক রোগ ব্যাধির গজব নাজিল হল। অতঃপর আল্লাহ পাক তার নবীকে উঠিয়ে নিলেন। সূরা সফফাত একশো পঁচিশ আয়াতে যেই বাল দেবতার কথা বলা হয়েছে, আরবি ভাষায় এর অর্থ স্বামী বা মালিক, কিন্তু সম্ভবত এটি হিব্রু শব্দ, কেননা তখনকার সময় ফিলিস্তিন অঞ্চলের ভাষা ইব্রানি বা হিব্রু ছিল। এটি ইসরায়েলদের পূজিত দেবমূর্তির নাম। হযরত মুসা আলাইহিস সালামের সময়ে শাম অঞ্চলে এর পূজা হতো এবং এটাই ছিল তাদের সর্বাধিক জনপ্রিয় দেবতা। বাল, এটি লেবাননের একটি প্রসিদ্ধ শহরের নাম, যা উক্ত বাল দেবতার নামেই নামকরণ করা হয়েছে। কারো কারো মতে জাহিলি আরবদের প্রসিদ্ধ দেবমূর্তি হুবল এই বালেরই অপর নাম। মক্কার খোজাআহ গোত্রের নেতা আমর বিন লুহাই সর্বপ্রথম সিরিয়া থেকে বহু মূল্যের বিনিময়ে এই মূর্তি নিয়ে এসে কাবা গৃহে স্থাপন করেন এবং জনগণকে এই বলে আশ্বস্ত করেন যে সিরীয়রা এই মূর্তির ওসিলায় পানি প্রার্থনা করে, আমরাও এর ওসিলায় পানি প্রার্থনা করব। তাতে সিরিয়ার ন্যায় মক্কা অঞ্চলেও প্রচুর বৃষ্টিপাত হবে এবং এলাকা শস্য শ্যামল হয়ে উঠবে। এটাই ছিল কাবা গৃহে স্থাপিত প্রথম দেবমূর্তি। পরে অন্যান্য ব্যবসায়ীরা বিভিন্ন সময়ে আরও মূর্তি এনে স্থাপন করে। এভাবে রাসূলের আবির্ভাবকালে তার সংখ্যা তিনশো ষাটে গিয়ে দাঁড়ায়। তবে তারা এর দ্বারা তাদের দামি মতে ইব্রাহিমী ধর্মের তাওহীদ বিশ্বাসে কোনো ত্রুটি হচ্ছে বলে মনে করত না। তারা এটাকে শিরিক ভাবত না, বরং আল্লাহর নৈকট্য হাসিলের ওসিলা মনে করত। এই কাহিনী থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, আহলে কিতাব হওয়া সত্ত্বেও এবং নিজেদের গোত্রে হাজার হাজার নবীর আগমন সত্ত্বেও বনি ইসরাইলগণ মূর্তি পূজায় অভ্যস্ত হয়েছিল। প্রয়োজনীয় শিক্ষা ও প্রচারের অভাবে একইভাবে যদি ইসলামের বিশুদ্ধ আকীদা ও আমলের প্রচার প্রসার না থাকে, তবে একদিন মুসলিমদের হাতেই ইসলামের চূড়ান্ত ক্ষতি হবে। ইতিমধ্যে মুসলিম দেশসমূহের অভ্যন্তরে দুনিয়াবি পূজারী ধর্মনেতাদের হাত দিয়ে পীর পূজা, কবর পূজা ইত্যাদির মাধ্যমে উক্ত শিরিকের রমরমা বাজার চলছে। শিরিকের প্রবর্তন রাষ্ট্র ও সমাজ নেতাদের মাধ্যমে হলে তা দ্রুত ছড়িয়ে পড়ে এবং স্থায়িত্ব লাভ করে। যেমন ইসরায়েলের রানী ইজবিলের মাধ্যমে বাল মূর্তির পূজা শুরু হয়েছিল, পরে সারা দেশে তা চালু হয়ে যায়। সমাজ সংস্কারক ব্যক্তিকে আপোষহীনভাবে স্রেফ আল্লাহর উপর ভরসা করে তাওহীদ বিরোধী কাজের সংস্কারে নামতে হবে, যেভাবে ইলিয়াছ আলাইহিস সালাম একাকী উক্ত কাজে নেমেছিলেন। মৃত ব্যক্তি বা তার কবরের কোনো প্রভাব জীবিত ব্যক্তিদের উপরে পড়ে না। যেমন বাইতুল মুকাদ্দাসের আশপাশে হযরত ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, মুসা, হারুন, দাউদ, সুলাইমান সহ বিগত যুগের শত শত জলিলুল কদর নবীর কবর থাকা সত্ত্বেও তাদের বুকের উপরে সংগঠিত বাল দেব মূর্তির পূজার ব্যাপারে তাদের কোনো প্রভাব তাদের স্বগোত্রীয় বনি ইসরায়েলদের উপরে পড়েনি। সর্বদা সমাজের কিছু ন্যায়নিষ্ঠ মানুষকে তাওহীদের প্রচার ও প্রসারের আত্মনিয়োগ করতে হয়। সবাইকে দিয়ে কাজ সম্ভব নয়। যেমন ইসরায়েলের যোগ্য লোক না থাকায় আল্লাহ পাক জর্ডান থেকে ইলিয়াসকে পাঠান তাদের হেদায়েতের জন্য। এটাই ছিল হযরত ইলিয়াছ আলাইহিস সালামের জীবনী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।